নারীর বহুবিধ রূপে আমাদের সমাজ বিকশিত হয় বারে বারে। বিশেষ করে নারী যখন আমাদের মননে চিন্তনে জননী রূপে প্রতিষ্ঠিত হন, আমরা আমাদের নির্ভরশীলতার একান্ত আশ্রয়স্থল খুঁজে পাই মাতৃক্রোড়ে। এই রূপ ভাবনাকে সঙ্গী করেই আমাদের কবিতা আলেখ্য, এবারের বিষয় জননী।
প্রকৃতিं परमामभयां वरदां नररूपधरां जनतापहरां शरणागतसेवक दोषकरीं प्रणमामि परां जननीं जगतां शरणागत सेवक दोषकरीं প্রণমামি পরাं জননীं জগতাম।
মা কথা মধুর বড় সুধা সমান, কহিলে শুনিলে কথা জুড়ায় পরাণ। মা ডাক সন্তানের সকল শান্তির উৎস। পৃথিবীর সকল সাহিত্যেই মা একটি প্রিয় বিষয়। গদ্যে পদ্যে স্মৃতিকথায় নানাভাবে ঘুরে ফিরে এসেছে মাতৃ প্রসঙ্গ।
সর্বসহা সর্বহারা জননী আমার, তুমি কোনোদিন কারো করনি বিচার, কারেও দাওনি দোষ। ব্যথা বারিধির কূলে বসে কাঁদো, মৌনা কন্যা ধরণীর একাকিনী, যেন কোন পথ ভুলে আসা ভিন গার্ভীর মেয়ে, কেবলই জিজ্ঞাসা করিতেছ আপনারে, এ আমি কোথায়? দূর হতে তারকারা ডাকে, আয় আয়, তুমি যেন তাহাদের পলাতকা মেয়ে। ভুলিয়া এসেছ হেথা ছায়া পথবে, বিধি ও অবিধি মিলে মেরেছে তোমায়। মা আমার কত যেন চোখে মুখে হায়, তবু যেন শুধু এক ব্যথিত জিজ্ঞাসা, কেন মারে এরা কারা, কোথা হতে আসা এই দুঃখ ব্যথা শোক? এরা তো তোমার নহে পরিচিত মাগো, কন্যা অলকার। তাই সব সয়ে যাও নির্বাক নিশ্চুপ, ধূপের গোড়ায় অগ্নি জানে না তা ধূপ।
দূর দূরান্তর হতে আসে ছেলে মেয়ে, ভুলে যায় খেলা তারা তব মুখে চেয়ে। বলে তুমি মা হবে আমার, ভেবে কি যে তুমি বুকে চেপে ধরো চক্ষু ওঠে ভিজে।
জননীর করুণায় মনে হয় যেন সকলের চেনা তুমি সকলের চেনো, তোমারই দেশের যেন ওরা ঘর ছাড়া বেড়াতে এসেছে এই ধরনীর পাড়া। প্রবাসী শিশুর দল যাবে ওরা চলে, গলা ধরে দুটি কথা মা আমার বলে।
হয়তো ভুলেছ মাগো কোনো একদিন, এমনই চলিতে পথে মরু বেদুইন। শিশু এক এসেছিল শ্রান্ত কণ্ঠে তার, বলেছিল গলা ধরে মা হবে আমার। হয়তো আসিয়াছিল যদি পড়ে মনে, অথবা সে আসে নাই না এলে স্মরণে। যে দুরন্ত গেছে চলে আসিবে না আর, হয়তো তোমার বুকে গোরস্থান তার। জাগিতেছে আজও মৌন অথবা সে নাই, এমন তো কত পাই কত যে হারাই।
সর্বসহা কন্যা মোর সর্বহারা মাতা, শূন্য নাহি রহে কভু মাতা ও বিধাতা। হারা বুকে আজ তব ফিরিয়াছে যারা, হয়তো তাদের স্মৃতি এই সর্বহারা।
শিশু মনে তৈরি হয় নানা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর শিশুর মতো করে দেওয়ার মধ্যে থাকে অসীম সাহসিকতা। সন্তান যখন মায়ের কাছে তার জন্ম রহস্যের কথা জানতে চায়, মা প্রশ্নের উত্তর এড়িয়ে না গিয়ে এক সুমধুর কাব্যময়তায় সত্যিকে মিশিয়ে দেন কল্পনার সঙ্গে।
খোকা মাকে শুধায় ডেকে,
এলে আমি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে? মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে, ইচ্ছা হয়েছিলি মনের মাঝারে।
ছিলি আমার পুতুল খেলায়, প্রভাতে সে পূজার বেলায়, তোরে আমি ভেঙেছি আর গড়েছি। তুই আমার ঠাকুরের সনে ছিলি পূজার সিংহাসনে, তারই পূজায় তোমার পূজা করেছি।
আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদিমায়ের পরাণে। পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছিলি কে জানে। যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো বিলায়ে।
আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা বিলায়। সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন, তুই প্রভাতের আলোর সমবয়সী, তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে। নূতন হয়ে আমার বুকে বিলসী, নির্নিমেষে তোমায় হেরে তোর রহস্য বুঝি রে। সবার ছিলি আমার হলি কেমনে? ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে। হারাই হারাই ভয় গো তাই বুকে চেপে রাখতে যে চাই, কেঁদে মরি একটু সরে দাঁড়ালে। জানি নে কোন মায়ায় ফেঁদে বিশ্বের ধন রাখবো বেঁধে আমার এখি বাহু দুটির আড়ালে।
মায়ের মুখ সন্তানের কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর গোলাপ। খাণ্ডব দাহনের এই যুগে জীবন জীবিকার নিষ্ঠুর ঘূর্ণাবর্তে, লাঞ্ছনায়, অপমানে দীর্ণ সন্তানও পৃথিবীর দিকে এখনো যে কোমল চোখে তাকাতে পারছে, সে শুধু সম্ভব হচ্ছে ওই মুখটির জন্য। অসম্ভব অমৃতময় একটি মুখ।
যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। যখন জনম নিলু কত অসহায় ছিলু, কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু। ওঠা বসা দূরে থাক, মুখে নাহি ছিল চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু।
পাঠশালা হতে যাবে, ঘরে ফিরে যাব সবে, কত না আদরে কোলে তুলি নেবে মাতা। খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো, পড়া কত পাতা। পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে। বলে মোর খোকামণি হীরা মানিকের খনি, এমনটি নাই কারো, শুনে বুক ভরে। দিবানিশি ভাবনা কিসের ক্লেশ পাবো না, কিসে সে মানুষ হবে, বড় হবে কিসে। বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তার, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে।
মা কখনো কখনো শিশুদের কাছে মুক্ত হাওয়া। রোজকার একঘেয়ে পড়াশোনার জগৎ থেকে রূপকথার জগতে নিয়ে যাওয়ার সেই সোনার কাঠিটি থাকে মায়েরই কাছে। মাকে আশ্রয় করে যে ছোট ছেলেটি রূপকথার জগতে প্রবেশ করে, সেই ছেলেটি ভবিষ্যতে হয়ে ওঠে মায়ের রক্ষাকর্তা।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে। সন্ধে হলো সূর্যি নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।
চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে,
দিঘির ধারে ওই যে কিসের আলো?
এমন সময়
হারে
ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। পেয়ারাগুলো পাশের কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো।
হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি, দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, তুমি বললে
যাস নে খোকা ওরে।
আমি বলি, দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে।
তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে, পাড়ার লোককে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
ভাগ্যে ছিল মায়ের কাছে।
মায়ের উপর অভিমান শিশুদের চিরন্তন অধিকার। বাদল দিনে শিশুরা মায়ের কাছ থেকে গল্প শুনতে ভালোবাসে। সুয়োরানী দুয়োরানীর গল্প, ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প। বৃষ্টির শব্দে হাততালি দেয়, আবার বিদ্যুতের চমকের শব্দে মায়ের কোলে মুখ লুকায়। ফুলেদের মাঝে নিজেদেরও ফুল বলে মনে করে শিশুরা।
আমি যদি দুষ্টুমি করি চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে।
দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কথা, আমি বলবো বলবো না সে কথা।
মায়ের সাথে শিশুর চিরন্তন সম্পর্ক। মাকে ঘিরেই শিশুর অনন্ত জিজ্ঞাসা। মা কখনো শিশুর খেলার সাথী, কখনো তার আশ্রয়, কখনো তার মুক্তি, আবার কখনো তার অভিমানের কারণও।
আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে, ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে? মজা আরো হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি। আমি থাকতেম এই গায়েতে, তুমি পাড়ের গায়ে। এইখানেতে দিনের বেলা যা কিছু সব হতো খেলা। দিন ফুরোলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নাই। হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম, বল দেখি কে? তুমি ভাবতে চেনার মতো চিনি নে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে, আমায় তোমায় চিনতে হবেই, আমি তোমার অবু। ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল, এই পারেতে তখন ঘাটে বল দেখি কে বল। কাগজ গড়া নৌকাটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে, যদি গিয়ে পৌঁছতো সে বুঝতে কিসে কার। সাঁতার আমি শিখিনি যে, নইলে আমি যেতেম নিজে, আমার পায়ের থেকে আমি যেতেম তোমার পার।
মায়ের পাড়ে অবুর পাড়ে থাকতো তফাৎ, কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো, রইতো না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধে বেলায় মিলে যেত অবুতে আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হতো মারাজি, ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতে তুমি পায়ের কাছে বসতো ক্ষান্ত বুড়ি। উঠত তারা সাত ভাইতে, ডাকতো শেয়াল ধানের খেতে, উড়ো ছায়ার মতো বাদুর কোথায় যেত উড়ি। তখন কি মা দেরি দেখে ভয় হতো না থেকে থেকে, পার হয়ে মা আসতে হতোই অবু যেথায় আছে। তখন কি আর ছাড়া পেতে, দিতেম কি আর ফিরে যেতে, ধরা পড়তো মায়ের ওপার অবুর পাড়ের কাছে।
মা কেবল জন্মদাত্রী নন, তিনি আপামর মানুষের জন্মভূমিও।
কারণ পৃথিবীর জল, হাওয়া, মাটি থেকে প্রাণ জন্মায়, প্রাণ লালিত হয়। এই কোটি কোটি আলোক বছর ব্যাপী ছড়ানো যে তারকা মণ্ডলী, আগুন, গ্যাস আর অন্ধকার শরীরে ধারণ করে ঘুরে বেড়ানো সমস্ত সংখ্যাহীন আকাশ বস্তু, এদের কারোর মধ্যেই প্রাণ আসেনি, এসেছে একমাত্র আমাদের এই গ্রহে। সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে যে একক একাকিনী, সেই সমস্তই যেন ধরা আছে জন্ম শব্দটিতে, জীবন শব্দটিতে, প্রাণ শব্দটিতে এবং সবচেয়ে বেশি মা এই শব্দটিতে।
নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মাতৃভক্তির কথা সকলেরই জানা। মাতা ভগবতী দেবীকে দেখার জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা দেন তিনি, কিন্তু পথে উন্মত্ত দামোদর নদী এবং খারাপ আবহাওয়ার কারণে নদী পারাপারের জন্য কোনো নৌকা পাওয়া গেল না। শেষ পর্যন্ত তিনি নিজে নদী সাঁতরিয়ে মায়ের কাছে পৌঁছেছিলেন। এমনই ছিল তার মাতৃভক্তি।
এই বিক্ষুব্ধ ঝড়ের রাত, আগুন পানির রাত, ফুঁসে উঠছে দামোদর নদী। নদীর মধ্যে মহিষ, মহিষের শিং ধরে ভেসে যাচ্ছে আদিম মেয়োসিস। উঠছে আর নামছে, নামছে আর উঠছে। এই ভয়াল রাতে অভয়ার কাছে যেতে হবে। অভয়া আমার মা, আর দামোদর পৃথিবীর আদিমতম নদী। তরঙ্গ নৃত্যের মধ্যে লুফে নিচ্ছে শরীর। আমি শুশুকের মতো ভেসে উঠছি, ডুবে যাচ্ছি নদীর সমার্থক হয়ে। মহিষ ধেয়ে আসছে আমার দিকে।
আমার রক্তের মধ্যে দামোদর, আমার রক্তের মধ্যে মহিষ। মাগো, তুই মহিষাসুর বধের মন্ত্র শেখা, আমি তোর কাছে যাব। আমার অর্ধেকটা শরীর জলের কাছে রেখে বাকি অর্ধেক তোরে দেব। তোর পুইয়ের মাচা লাল শাক আর আমার দামোদর নদী, নদীর মধ্যে মহিষ, মহিষের শিং ধরে ভেসে যাচ্ছে আদি মেয়োসিস।
আমাদের চারপাশে এমন অসংখ্য সাধারণ মানুষ আছেন যারা প্রতিদিন পরিশ্রম করেন, খেটে খান, ব্যস্ত থাকেন মানব সেবায়, অথচ তারা তাদের প্রাপ্য সুখ এবং সম্মান থেকে বঞ্চিত। এদের দুঃখ দুর্দশা সহজে সকলের চোখে পড়ে না, কিংবা এদের কাজের সেরকম প্রশংসাও হয় না। তাই আসন্ন দুর্গাপূজার প্রাক্কালে মা দুর্গার কাছে আমাদের এই নিবেদন যে এই মানুষদের যেন অবস্থার পরিবর্তন আসে, সেই দিনই হবে মায়ের সত্যিকারের সফল পুজো।
এক দুর্গা রিক্সা চালায় কুচবিহারের হাটে, এক দুর্গা 100 দিনের কাজে মাটি কাটে, এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে, এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে, এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ, এক দুর্গা খিদে কাঁদে পায়নি খেতে আজ। সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, এরা তোমার মতো নয় কো দশভুজ। সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি কবে,
মা গো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। এক দুর্গা পাথর ভাঙে রোজই আসানসোলে, এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে, এক দুর্গা 7-8 বাড়ি কষ্টে বাসন মাজে, এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে, এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা, এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরে সারায় ছাতা। সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো। সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে,
মা গো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে।
এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া, এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া, এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায়, এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছড়ায়, এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত, এক দুর্গা বুট পালিশে জোরসে চালায় হাত। এমনি হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো, এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো। সব দুর্গার চোখে মুখেই ফুটলে হাসি তবে,
মা গো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। মা গো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। মা গো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে।